নমস্কার বন্ধুরা, কয়েকদিন যাবৎ আমার গান ছাড়া বন্ধ হয়ে গেছে অনেকগুলো কারণবশত। কারণ মন মেজাজ কিছুই ভালো নেই। আজকে আমাদের রাজ্যে বা দেশে বা আমাদের গোটা পৃথিবীতে যে নিয়ে আলোড়ন উঠেছে, তো আমরা তো অ্যাকচুয়ালি গায়ক, সামান্য গায়ক। তা আজকে আমি একটা গান গাওয়ার চেষ্টা করছি, যে গানটা একটা বাংলা ছায়াছবির, যেন অনেক দিন আগের থেকেই তৈরি হয়েছিল। বাংলা ছায়াছবি চিরদিনের, কথা গৌরীপ্রসন্ন মজুমদার, সুরকার নচিকেতা ঘোষ, আর শিল্পী আমাদের শ্রদ্ধেয় মান্না_দে। এ যেন অনেক দিন আগেকার কথা, এখন বর্তমানে আবার সেই প্রস্ফুটিত হচ্ছে। গাওয়ার চেষ্টা করছি, অবশ্যই শুনুন। মানুষ খুন হলে পরে মানুষী তার বিচার করে, নেই তো খুনের মাপ, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ। মানুষ খুন হলে পরে মানুষী তার বিচার করে, নেই তো খুনের মাপ, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ। চেয়ে দেখো গোলাপটার ওই বুকটা চিরে রক্ত ঝরে, আহা কেউ ছোড়া মেরে পালিয়ে গেছে, কোন গোয়েন্দা তাকে ধরে। চেয়ে দেখো গোলাপটার ওই বুকটা চিরে রক্ত ঝরে, আহা কেউ ছোড়া মেরে পালিয়ে গেছে, কোন গোয়েন্দা তাকে ধরে। তাকে খুন করে তো খুনির মনে হয় না অনুতাপ, তাকে খুন করে তো খুনির মনে হয় না অনুতাপ, তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ।
খুন করলে আদালতে খুনির যে হয় গো ফাঁসি, যারা ওই ফুলদানিতে গোলাপ রেখে আদায় করে তার হাসি। খুন করলে আদালতে খুনির যে হয় গো ফাঁসি, যারা ওই ফুলদানিতে গোলাপ রেখে আদায় করে তার হাসি, তারাই যে সব পুণ্য করে নেই তো তাদের পাপ। তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ। মানুষ খুন হলে পরে মানুষী তার বিচার করে, নেই তো খুনের মাপ। তবে কেন পায় না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ।